আমি বাঁচলে বাঁচুম, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে। তুমি রোগ, তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। তুমি রোগ, তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে। সুখ যে নায়া ভাসাইলে দুঃখের ওই সাগরে, ময়রা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আরে সুখ যে নায়া ভাসায় না দুঃখের ওই সাগরে, ময়রা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। বাইচা থাকতে প্রেম ডোরে বান্দা ঘোরাও আমারে, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে। শোনা কথা দোনা দুঃখ লয় না রে কানে, পাগল মোস্তাক ভালোবাসে তোমার দিলে জানে। শোনা কথা দোনা দুঃখ লয় না রে কানে, পাগল মোস্তাক ভালোবাসে তোমার দিলে জানে। যখন তখন তোমার টানে মরিয়া যাইতে পারে, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচুম, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথা কইলে কিছু রাইখো নাই অন্তরে।
হ্যাঁ।
এটা হইছে। হ্যাঁ?
পাগল মুস্তাকের গান আবার কোনটা?
কোনটা? এটা মধ্যে কইছি তো।
কই গুলি ওইটা? মোবাইল।